রূপকল্প দু হাজার একুশ বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কাজ করে যাচ্ছে। এটার মূল লক্ষ্য হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করা এবং ICT খাত থেকে দু হাজার একুশ সালের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি টার্গেট রয়েছে আমাদের। সে লক্ষ্যে আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। এরই লক্ষ্যে আগামী পঁচিশে এপ্রিল দু হাজার উনিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাম্পাসে অনুষ্ঠিত হচ্ছে I T I T E S job fair এবং এটা আমাদের LICT প্রজেক্টের অধীনে এটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই ফেয়ারে বেসিস এবং বাক্য সহযোগিতা করছে। আমি এই জব ফেয়ারে অংশগ্রহণ করার জন্যে সকল তরুণ তরুণীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তাদের সবাইকে অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আবেদন জানাচ্ছি। আমি আশা করি যে এই প্ল্যাটফর্মটি মানে তরুণ তরুণীদের চাকরির দোয়ার খুলে দেবে এবং IT ITES খাতে যারা আগামীতেও তাদের কেরিয়ার গড়তে ইচ্ছুক তাদের জন্য একটি চমৎকার সুযোগের সৃষ্টি হবে।